বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হচ্ছিল?
আপনি ভালো বলতে পারবেন, বিজেপিকে জিজ্ঞেস করুন।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। শুধুমাত্র গণতন্ত্র চতুর্থ স্তম্ভ স্ট্যাম্পটাকে নিয়ে অনেক মিডিয়া, অনেক সাংবাদিক এটাকে নিয়ে নোংরামো করছে। কারণ তারা বলবে আমাদের মিডিয়ার আমাদের স্বাধীনতা রয়েছে, যা খুশি প্রশ্ন করতে পারি। এখন যদি তাকে কেউ প্রশ্ন করে, একটা ঘুরিয়ে অন্য প্রশ্ন করে যে তোমার বাবা সম্বন্ধে প্রশ্ন করে যে এরকম বাজারে অন্য একজন কোনো কেউ যদি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বাবা সম্বন্ধে, মা সম্বন্ধে, তার যেমন খারাপ লাগবে, মুখ্যমন্ত্রীর মতো একজন মানুষ যিনি কোনো রকম কোনো দুর্নীতির সাথে কোনো যুক্ত নয়, কোনো দিন আজ পর্যন্ত মুখ্যমন্ত্রীর নামে একটা কোথাও কমপ্লেন নেই, এত বিরোধিতা করলেও আজ পর্যন্ত ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স কোনোদিন একটা নোটিশ পাঠাতে পারেনি, এমন একজন সজ্জন মানুষ, তার বিরুদ্ধে এরকম ধরনের কথা যদি বলে তার নোংরামো, মানুষ তার জবাব দিয়েছে সেখানে। আর একটা কথা দেখুন, যে সাংবাদিকের কথা বলছেন বা যে চ্যানেলটির কথা বলছেন, সেই চ্যানেলটি সকলেই জানে যে ওই চ্যানেলটি বিজেপির মুখপাত্র চ্যানেল। বিজেপির মুখপাত্র যা না বলে তার থেকেও বেশি ওরা বলে, বিজেপি বিজেপির মুখপাত্র থেকেও বেশি রোল প্লে করে ওই চ্যানেলটা। আর যে মুখপাত্রর কথা বলছে আমি জানি, মানে আমি শিওর নই, কিন্তু আমি শুন জানতে পেরেছি যে তিনি এবার তারকেশ্বর থেকে বিজেপির হয়ে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছে বিজেপির। অর্থাৎ বিজেপি যেখানে ওই চ্যানেল সেখানে, বিজেপির রিপোর্টার বা ওই চ্যানেলের রিপোর্টার দুটোই এক। ওরা যদি ওই ব্যক্তি যদি তারকেশ্বর থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে, ওনার নাম যখন বেরোবে তখন বুঝতে পারবেন যে মুখ্যমন্ত্রীকে কেন এই প্রশ্নটা করেছিল। অর্থাৎ বিজেপির লোক বিজেপির হয়ে কাজ করবে, মুখ্যমন্ত্রীকে সংবিধানের চতুর্থ স্তম্ভকে গার্ড করে ঢাল করে মুখ্যমন্ত্রীকে অপমান করছে। এর জন্য প্রতিবাদ হওয়া দরকার। সমস্ত যারা ভালো মিডিয়া, যারা নিরপেক্ষ মিডিয়া, তাদের এদের বিরুদ্ধে খবর করা উচিত এবং এই চ্যানেলটাকে এবং এই ধরনের সাংবাদিকদের বয়কট করা উচিত।